মালায়শিয়াতে আসার পর এখন অবধি আমার বাসা চেঞ্জ করতে হয়েছে তিনবার। বারবার বাসা চেঞ্জ করার পিছনে সে এক লম্বা গল্প। এখন আমরা দ্বিতীয়বারের মতো বাসা চেঞ্জ করে কেএল থেকে cyberjaya দিক যাচ্ছি। যারা ইউনিভার্সিটি অফ cyberjaya student তারা নিশ্চয়ই জানেন কেএল থেকে ইউনিভার্সিটি অফ cyberjaya এসে আপনারা যারা মালয়েশিয়া স্টাডির জন্য আসবেন অবশ্যই চেষ্টা করবেন ইউনিভার্সিটির আশেপাশে বাসা নেওয়ার, এতে করে আপনার ট্রান্সপোর্টেশন ফি অনেকটা কমে যাবে।
ক্লাস করাটা কত কঠিন।
আমাদের এই এক মাসে প্রায় 1000 RM যাতায়াত খরচ বাবদই চলে গিয়েছে, যেটা আমাদের বড় একটা ভুল ছিল। আমাদের মতো বোকামি কেউ করবেন না। নতুন বাসায় ওঠার পর বাসা গুছানো একটা ভয়ঙ্কর কাজ। এর উপর টুকিটাকি সংসার গোছাতে সংসারের হাজার একটা জিনিসের দরকার হয়। cyberjaya সব থেকে কম রেটে বাসার জিনিসপত্র পাওয়া যায় মিস্টার ডিআইওয়াইতে। তো বড় একটা লিস্ট নিয়ে চলে যাই টামারিন্ড স্কোয়ারের মিস্টার ডিআইওয়াইতে, যেটা আমাদের বাসা থেকে 1 মিনিট দূরে। ক্লিনিং ইকুইপমেন্ট থেকে শুরু করে মশলাদানি, হাঁড়ি পাতিল, থালা বাটি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় মিস্টার ডিআইওয়াইতে। নতুন সংসার, নতুন করে নতুন সব জিনিসপত্র, আর এখানে এই সব জিনিসপত্র কিনতে আমাদের অলরেডি 200 RM খরচ হয়ে যায়। সব কেনাকাটা করে এখানে বিল পে করার জন্য লম্বা লাইনে দাঁড়িয়েছি। একটা জিনিস খেয়াল করলাম, অনলাইন হানিফা বা অন্যান্য দোকানের থেকে মিস্টার ডিআইওয়াইতে হাঁড়ি পাতিল অনেক কম দামে পাওয়া যায়। টামারিন্ড স্কোয়ারের নিচেই চলে যায় ভিলেজ গ্রোসারে গ্রোসারি শপিং করার জন্য। যদিও এনএসকেতে অনেক কম দামে গ্রোসারি পাওয়া যায় এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, কিন্তু cyberjaya NSK না থাকায় ভিলেজ গ্রোসারি হচ্ছে শেষ ভরসা। একটা জিনিস খেয়াল করলাম, যে জিনিসগুলোর দাম এনএসকেতে বেশি সেগুলো আবার ভিলেজ গ্রোসারে কম, আবার যেগুলো ভিলেজ গ্রোসারে বেশি সেগুলো আবার এনএসকেতে কম। তো স্পেশালি এখানে ভিলেজ গ্রোসারে মাছের দাম খুব বেশি, বাট এনএসকেতে মাছের দাম খুবই কম। যারা একটু বাজেট ফ্রেন্ডলিভাবে মান্থলি এক্সপেন্স কাটাতে চান তারা অবশ্যই এগুলো হিসেব করে চললে অনেক টাকা সেভ করতে পারবেন। মালয়েশিয়াতে এসে আমাদের পর্যাপ্ত তথ্য জানা না থাকার কারণে প্রথম দিকে আমাদের অনেক টাকা এক্সট্রা খরচ হয়ে গিয়েছে। গ্রোসারি বাসায় রেখে একটু রেস্ট নিয়ে তারপর একটু স্ন্যাক্স খেতে চলে আসলাম মিশোতে। সারাদিন দৌড়াদৌড়ির পর একটু স্ন্যাক্স বা ঠান্ডা কিছু না খেলে একদমই হচ্ছে না। প্রথমে এসেই তো আমি এটা প্রোনাউন্সিয়েশন করতেছিলাম মিক্সুই মিক্সুই, দেন দেখলাম its right pronunciation is Mixue. Pronunciation বাদ দিয়ে মেইন কথায় আসি। মিশোর মেইন স্পেশালিটি হচ্ছে ওরা যে কোনো ধরনের ফাস্টফুড অনেক চিপ রেটে বিক্রি করে অন্যান্য দোকানের থেকে। আইসক্রিম, বাবল টি, ওয়াফল ছাড়াও আরও অনেক কিছু পেয়ে যাবেন 5 RM এর মধ্যে। তো এখানে আমরা নিছি টফি হ্যাজেলনাট মিল্ক টি আর স্ট্রবেরি মিল্কশেক। আপনারা অবশ্যই ক্রিসপি স্ট্রবেরি মিল্কশেকটা মাস্ট ট্রাই করবেন, এটা আমার মুখে এত অসাধারণ লেগেছে যেটার স্বাদ এখনও মুখে লেগে আছে। তো এখান থেকে যাওয়ার পর বড় কাজ হচ্ছে বাসা গুছানো, লাগেজ খুলে খুলে এক একটা জিনিস এক এক জায়গায় ট্রান্সফার করা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।